আজকে আমরা ভিডিওতে জানব এক অন্য দেশের গল্প, জাপান সম্পর্কে। প্রযুক্তি, সংস্কৃতি, শৃঙ্খলা আর সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে সবার কাছে বিশেষ। বিশ্বের অন্যতম প্রযুক্তি অগ্রসর দেশ জাপান। আজ আমরা জানাব জাপান সম্পর্কে দশটি বিস্ময়কর তথ্য, যেগুলো শুনে আপনি অবাক হয়ে যাবেন। এক, জাপানের ট্রেন কখনো দেরি করে আসে না, তাদের রেলওয়ে বিশ্বের সবচেয়ে সময়নিষ্ঠ। দ্বিতীয়, জাপানের ভেন্ডিং মেশিন থেকে শুধু পানীয় নয়, বরং ফুল, ডিম, এমনকি গরম খাবার পাওয়া যায়। তৃতীয়, জাপানের জনগণ চেরি ব্লসম ফেস্টিভ্যালকে খুবই গুরুত্ব দেয় এবং প্রতি বছর লাখো মানুষ এই ফুলকে দেখতে ভিড় করে। চতুর্থ, জাপানের স্কুলগুলোতে ক্লিনার থাকে না, ছাত্রছাত্রীরা নিজেরাই ক্লাসরুম পরিষ্কার করে থাকে। পঞ্চম, মাউন্ট ফুজি জাপানের প্রতীক, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত। প্রযুক্তি, ভদ্রতা আর নিরাপত্তার জন্য জাপান দারুণ, তেমনই দুর্যোগ আর অতিরিক্ত কাজের চাপ ওখানকার বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ছিল জাপান সম্পর্কে কিছু অদ্ভুত মজার তথ্য। জাপান কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।